আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ভিডিও। যারা আমার এই চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো কেউ আপনারা মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এই জন্যই, কারণ এই কবুতর থেকে আমরা আল্লাহর রহমতে যতগুলো বাচ্চা পাইছি, বাচ্চার দিক দিয়ে কিন্তু এই কবুতর এখন বর্তমানে সেরা আছে। কারণ একটা বাচ্চা মনে করেন যে এখনো মরে নাই বা শুকনা হয় নাই। কারণ কবুতরের ক্ষেত্রে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে কবুতরের যদি পায়রা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পায়রা এবং পায়রি দুইটাই ভালো হলে বাচ্চা ভালো হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। আর আমার এখন যেটা মনে হইতাছে যে এই পায়রাটার মনে হয় ঠোঁটের উপরে ই আটকিছে। খাবার খাওয়ানোর সময় কবুতরের কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে যদি ধান খায় সেক্ষেত্রে দেখা যায় যে ঠোঁটের উপরে কিন্তু ধান আটকা আটকানোর সম্ভাবনা থাকে। তো এটার লক্ষণে ওটাই বোঝা গেছে। তো আমি এখানকার এই যে কবুতরের বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য খাবার দেওয়ার লাগবে, কারণ এই জন্য এই সবগুলারে কিন্তু আমি এখন দেখাইতেছি। এখন আমি এই যে নিচে খাবার দিব। আহ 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 মুরগির সাথে খাবার দিলাম, কারণ মুরগিগুলো আসলে খায় নাই, এই জন্য খাবারটা দিতেছি। আমার এই যে কোন কোন পায়রাটা দেন কথা বললাম, পায়রাটা মানে ওই পাশে আছে, ওই পাশে খাবার দাবার খাইতেছে। ও কিন্তু ওই যে দেখেন একলা একলাই খাইতেছে। আমাদের এই যে এই পায়রাটা মনে হয় এবার বাচ্চা খারাপ হয়েছে, তাছাড়া কিন্তু সবগুলা কবুতরের বাচ্চা ভালো হয়েছে। আচ্ছা, বাচ্চার দিক দিয়ে আমার মনে হয় যে ওই পায়রাটাই মনে করেন যে সেরা, তাছাড়া কিন্তু অন্য কোনো পায়রা আমি দেখতেছি না। কবুতরে কবুতরের আসলে ভিটামিন জাতীয় খাবার অবশ্যই দেওয়া দরকার। এখানে মুরগি থাকলে আসলে সবচেয়ে বেশি মারামারি হয়, এই যে এই পায়রাটার কথা কইলাম এতক্ষণ। আমি এনে বোম খালি।
না, এনো আহে নাই। এই মুরগিগুলা জ্বালা মনে করেন যে ঠিক মতো কবুতরগুলা বাইরে বাইরে খাবার দিতে পারি না। আমরা এই জন্যই চেষ্টা করবো যে আমরা এই যে এখানে কবুতরগুলা, যে মুরগিগুলা একসাথে খাবার টাবার দেওয়ার। আর এই যখনকার সকাল হয় তখনকার কিন্তু আমরা বেশিরভাগ চেষ্টা করি যে এই কবুতরগুলাকে আলাদা করে খাবার দেওয়ার, কারণ সকালে খাবারটা একটু বেশি দেওয়া লাগে। কেন কবুতরগুলা দরজা খোলা পাইলে মনে করেন যে কি একটা যে অবস্থা করে এটা আসলে বলার মতো না। তো এই জন্যই ঘরের ভিতরে খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ কম খাবার খেলে মুরগিগুলা মনে করেন যে বা খাবার বাইরে থেকে খাবার সংগ্রহ করে, এবং মুরগির সাথেও কিন্তু অনেক সময় খাবার খায়। আর এই কয়দিন ধরে এগুলো একটা বদ অভ্যাস হচ্ছে, কারণ আপনারা যখন বেশি বেশি খাবার দিবেন তখন কবুতরের এই বদ অভ্যাসটা কবুতরের ভিতরে কিন্তু দেখা দেয়। আর কবুতরের ভিতরে এই অভ্যাসটা দুই সময় দেখা দেয়, এক হলো কবুতরের বাচ্চা যখন ফুটে তখন দেখা দেয়, আর দ্বিতীয় হলো যে যখন মনে করেন যে বন্যার সিজন থাকে তখন একটু বেশি বেশি দেখা যায়। এই যে কবুতর, এই যে এ পায়রা যে পায়রিটা একটু লক্ষ্য করেন, এই পায়রা ডাক দেওয়ার সাথে সাথে ওইরা ওই যে এখনো দূর নেয়, ডিম যে করছে অত কোনো খেয়াল নাই যে ডিম করছে। এই যে এই পায়রির কথা কইতেছি। একটু আমরা বাচ্চাগুলা দেখি যে কি অবস্থা। প্রতিদিন আমি একবার অথবা দুইবার বাচ্চাগুলা চেক দিই। এই কবুতরগুলা মনে করেন যে খালি থাকতো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া নিত। আমাদের জামাই যে কবুতরটা আছে ওই কবুতরটা কিন্তু দুই একদিন ধরে আসতেছে না, সেটা আমি প্রায় প্রায় লক্ষ্য করতেছি। কারণ কবুতরটা কয়েকদিন যাবৎ মনে করেন যে আসে আবার চলে যায়, ওই যে ওইটা যে কোনো কবুতরের সাথে জোড়া নিবে। কারণ এগুলা কবুতর মনে করেন যে এরকমই দুই একদিন পায়রা না থাকলে অন্য কবুতরের সাথে জোড়া নিতে কিন্তু বেশি সময় লাগে না। ওই যে নিচে আপনারা দেখেন সিবির ভিতরে বর্তমানে এই যে পায়রাটা একটু দেরি করতেছে, এরকম কিন্তু দেরি কখনো করে নাই, তবে এবারই মনে হয় সর্বপ্রথম।
তো আপনারা যারা এখান থেকে ভিডিওগুলো দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আমি নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য তৈরি করব। এখানে আমরা কি করছি দেখছেন যে এই যে তৃতীয় নাম্বার ঘরের যে পায়রাটা, এই পায়রাটা কিন্তু এই প্রথম আর দ্বিতীয় ঘরগুলা দখল নিলে কিন্তু দেখা যাইতো যে অন্য অন্য কবুতর মনে করেন যাইতে দিত না। তো এই জন্যই আমরা কবুতরের ঘরটা কিন্তু আটকাই দিচ্ছি। আর ন্যাংরার তো অবস্থা, ন্যাংরা কবুতরের পায়রির সাথে তো ভালো একটা জোড়া লাগছে। এটা এখন বর্তমানে দেখি যে কীরকম বাচ্চা দেয়, এই বাচ্চার উপরে আসলে নির্ভর করবো। কিন্তু আমার মনে হইতাছে যে এই যে পায়রাটা পায়রি যে এভাবে ঢাইতাছে, এটা মনে হয় সম্ভবত ডিম করার পুরোপুরি একটা লক্ষণ। কারণ ডিম করার সময় এরকম কিন্তু কবুতর বেশিরভাগ কিন্তু এরকম করে। এটা আমার এই যে সবচেয়ে যে সেরা পায়রা, ওই পায়রার পায়রি কিন্তু এটা। এটাও কিন্তু মোটা দাদা, অনেক মোটা দাদা, ভালোই মোটা দাদা। এই পায়রাটা একটু জায়গা আছে, কারণ মোটা দাদা হইলে কি হবো, ওর চোখটা একটু আপনারা লক্ষ্য করেন যে অন্যান্য কবুতরের তুলনায় কিন্তু চোখটা কিন্তু আর এক রকম দেখা যায়। তো গতবার কি এই যে ই আপনার এই এই জোড়া যে কবুতর ছিল, এক জোড়া কিন্তু বাচ্চা আল্লাহর রহমতে পাইছিলাম, বাচ্চাগুলোও কিন্তু অনেক ভালো হয়েছিল। এবার যেহেতু অন্য একটা পায়রা, তো দেখি যে এই পায়রার থেকে আমরা কি পাই। আর পায়রাটা মনে করেন যে অনেকদিন যাবৎ ডিম করলো না, ডিম না করার কারণে আমরা কিন্তু হাটে নিয়ে বিক্রি করে ফেলাই দিছি। তো বিক্রি করে কি করছি না করছি কহাম না, তবে আমার মনে হয় যে ওই পায়রাটা যদি আরও রাখতাম তাহলে কিন্তু অনেকটা সময়টা লস হয়ে যেত। তো এই জন্যই কবুতর বয়স হয়ে গেলে হয়ে গেলেই আপনার ডিম করা বন্ধ করে দেয়। তো অনেক সময় দেখা যায় ডিম করা একবারে মনে করেন যে বাদ দিয়ে দেয়। এই গিরি এই যে ন্যাংরা পায়রা রাজত্ব দেখেন, ও কিন্তু আসলে পায়রি থাকলে যে কোনো পায়রা কিন্তু এরকম দাপটের সাথে চলে। আর যদি পায়রার পায়রি না থাকে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কিন্তু ডাক পারে, কিন্তু ওইরকম দাপট থাকে না, পায়রি থাকার যে অবস্থা। তো দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।